তাড়াতাড়ি ঘুমোতে পছন্দ করতাম, কারণ আমি সারাদিন নিজের জন্য সবকিছু করতাম, মানে নিজে এই টাইমে এই টাইমে। তো এখন যেহেতু শুটিং শুরু হয়েছে, আমি নিজের জন্য টাইমই পাচ্ছি না। পার্ডন মি, আমি নিজের জন্য টাইমই পাচ্ছি না। তাই এখন আমি I actually want to be like I want stay up at night. আর জানো, আমি লাইক it's so ironic, আমি অল the time বলতাম, মামা কথা বল
না না না, আসছে না।
আসছে না, আমি অল the time like নিজেকে বলতাম কি আমি তো মানে আমার সব বন্ধুরা they would go to sleep late at night, কিন্তু আমি লাইক আমি নটায় ঘুমোতে যেতাম, like eight thirty. So I would always be like ও জানো তো আমি মানে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, আমি বড় হয়ে গেলে আমি তাড়াতাড়ি ঘুমাবো। আমি বুঝতে পারছি সেটা হবে না।
আর এমনি বাজি ফাটানো?
হ্যাঁ, আচ্ছা দর্শক, হ্যাঁ।
বাজি পার্সোনালি আমি বাজি ফাটাতে পছন্দ করি না, because it's not good for pollution, it's it causes pollution, um, not good for the environment at all. আর um, আমি এখন আমি ক্লাস টেনে পড়ি, তো আমরা অনেক কিছু পড়ি about environmental hazards and stuff like that. তাই আমার সত্যি সত্যি মনে হয় কি এখন যেহেতু আমি ওইসব নিয়ে পড়ছি, আমার সত্যি মনে হয় কি আমরা যদি কিছু কন্ট্রিবিউট করতে পারি তাহলে কন্ট্রিবিউট করা উচিত। আর আমি জানি এটা বলে কোনো লাভ হচ্ছে না, কারণ সবাই মানে কন্ট্রিবিউট করা সম্বন্ধে ভাবে, কিন্তু কেউ সত্যি সত্যি করতে চায় না। So I know doesn't really doesn't have a point behind it, but like if you can please do.
ঠিক আছে, আমরা বাকিটা
আজকের লুকটাও কি সাইনাই ঠিক করেছে?
আজকের লুক তো এইটা আমাকে আমার মা কিনে দিয়েছে, um, আর secretly she gave it to me as a gift, I didn't even know. So like thanks mama. Um, <laughs> তো এটা মা কিনে দিয়েছে।
আচ্ছা, দর্শকেরা
আর মেকআপটা আমি ঠিক করেছি, and this is the first time I'm doing makeup without any like base, foundation, concealer, nothing. কারণ as you can see my skin is not in the best condition right now.
Glowing.
ও ওটা লাইট বাবা।
আচ্ছা, দর্শকেরা তো ভালোবাসা, কি বলবে সেটা?
হ্যাঁ,
দর্শক তো সবার এখন।
আমি আমি মানে আমি নিজেকে খুবই গ্রেটফুল কনসিডার করি। I think আমি সেম জিনিসটা প্রায় এভরি ইন্টারভিউতে বলে আসছি, কিন্তু আমি সত্যি সত্যি এটা um, মনে করি। I am I am really very grateful guys, কারণ to get opportunities is one thing, কিন্তু to have people accept you is like a completely different thing. It's like levels, you know. তাই আমি এই লেভেলটা পাস করে গেছি, it's like a huge thing. আর মানে এত ভালোবাসা পেয়ে, মানে যারা আমাকে পার্সোনালি চেনেও না তারা আমাকে ভালোবাসা দিচ্ছে, it's it's a huge thing. So thank you so much for believing in me.
পুজো
মাকে কতটা সাহায্য করা হয়?
আমার কাজ আছে, আমি যাচ্ছি।
এই রে, না না না।
না না, যেতে হবে।
আচ্ছা, কোন কাজটা সাইনা করতে, পুজোর কোন কাজটা করতে ভালোবাসে?
ভালোবাসি।
আমি খেতে খুব ভালোবাসি। আসলে খাওয়াটা একটা কাজ, আমাকে খাওয়াটা মুখের ভেতরে পুরতে হবে, তারপর চেবাতে হবে। Do you understand how much mental pressure? হ্যাঁ, আমি ওটা ভালো করে করতে পারি আসলে।
আর পুজোয় কোন পোশাকটা সব থেকে বেশি ভালো লাগে?
মা, আমার পুজোয় কোন প্রসাদটা সবচেয়ে বেশি ভালো লাগে?
কোনটা?
কি জানি না, আমি সত্যি জানি না।
লক্ষ্মী পুজো আমরা শুনেছিলাম নাড়ু খেতে ভালোবাসে।
নাড়ু, আমি নাড়ু আসলে কোনোদিন খাইনি, আমি ওটাই ফার্স্ট টাইম খেয়েছিলাম আর পছন্দ হয়েছিল নাড়ু। So yeah, that's it. Kali Puja আমি আসলে মিষ্টিগুলোর নাম মনে রাখতে পারছি না, তো ওটাই ব্যাপার হচ্ছে। আর কিন্তু এমনিতে আমি বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, so that's the answer to that.
আচ্ছা সাইনা, আর তো ভূত ভূত ভূতুড়ে অমাবস্যা, তো ভূতকে কি ভয় পাও?
না।
ভয় পাও?
না, আমি আসলে আমি আমি ভূতের গল্প শুনতে খুব ভালোবাসি। আমি এটা আগেও বলছি, কিন্তু আমাদের আহ, মৈনাকদা আছে। আমি যখন মৈনাকদা আর আমি ইনিশিয়ালি we became close, কারণ আমরা ভূতের গল্প দিয়ে শুরু করেছিলাম। আমরা বোলপুরে শুটিং করছিলাম, তো আ- আমরা দুজনেই বোর্ড হয়ে গেছিলাম, it was only him and me. আর তখন আমরা আ, একে অপরকে পুরোপুরি চিনতাম না, we were just getting to know each other. তো আমি ওই মৈনাকদাকে, we were just talking, তো মৈনাকদা, আমরা জঙ্গলের মধ্যে ছিলাম, তো মৈনাকদা বলছিল কি, জানিস তো এখানে ভূত আছে। আমি বলছি ও,
না না, it's okay.
And I was like, ভূত? No, there's no ভূত. And he was like, হ্যাঁ হ্যাঁ ভূত আছে, আর ভূতটা আমার বন্ধু, তুই দেখতে পাচ্ছিস না ওখানে আছে। So that's like a tiny story. কিন্তু না, আমি ভূতকে ভয় পাই না, ভূত দেখতে চাই।
আচ্ছা, পুজোর কোনো কাজ কি শেখাও না এখন ধরে পুজো হচ্ছে বা কোনো কাজ?
আমাকে একটা সেকেন্ড দেবে, just fix this.
করো গো কালী পুজো?
না, আমি চুলটা খুলেই পছন্দ করি। না না, এটাই ঠিক আছে। এক সেকেন্ড।
হ্যাঁ, তাহলে আর কোন বিষয়টা মিস করো কালী পুজো?
হ্যাঁ, কালী পুজোর স্পেসিফিক কিছু, আমার বাবা খুব কা- কালী ভক্ত ছিল, আর like very specifically he love কালীমা। কিন্তু আমার আসলে স্পেসিফিক কোনো মিসিং মেমোরি নেই আসলে।
আচ্ছা, পুজোর প্রস্তুতি কটা থেকে শুরু হয়েছিল একটু বলো তুমি।
হ্যাঁ।
আহ, কটা থেকে নিজেও জানি না অ্যাকচুয়ালি, কটা থেকে না, অনেক দিন ধরে শুরু হয়েছে। অনেক দিন ধরে একটু একটু করে করে একটু একটু করে করে এগিয়ে আসছি। ভোর আহ সাড়ে ছটা থেকে তুমি এই প্ল্যাটফর্মটা যেটা হচ্ছে সেটা সাজানো শুরু হয়েছে। আর উপরে আমরা আর একটা খাবার ব্যবস্থা করেছি, সেটাও কন্টিনিউ হয়েছে। তো সাজানোর পেছনে ভোর সাড়ে ছটা থেকে আমরা শুরু করি।
আহ, আমরা আমরা আগেও এসে শুনেছি তোমার আহ দুর্গাপুজোরও মাহাত্ম্য আছে এবং মা লক্ষ্মীরও একটা মাহাত্ম্য আছে।
পুজোর কি কি ভোগ?
মা কালীর ব্যাপারে একটু শুনি, আহ, কোনো মাহাত্ম্যের কথা যদি একটু বলো।
নিশ্চয়ই মা কালীরও মানে মা অভি অ্যাকচুয়ালি বেশি মা কালীরই ভক্ত। হ্যাঁ, ও মা কালীরই ইনফ্যাক্ট বিয়ের পরে সাই বাবার উপর টান এলো, কিন্তু মা কালীর হচ্ছে মানে যেটা মাকে দুর্গা পুজো বলছে মানে ঘট পুজো দিয়ে ঘট পুজোই করতো। আর আমি স্বপ্ন পেতে থাকতাম রীতিমতো বিয়ের পরে যে মায়ের পুজো হবে, মানে মূর্তি পুজো হবে। তারপর থেকে আমি মূর্তি পুজো শুরু করি, শ্যামা কালীর পুজো। এটা বোধহয় আমাদের এটাও ন বছর পুরনো।
আচ্ছা, হ্যাঁ, ভোগে কি কি থাকছে?
পুজো এবারে কি কি ভোগ হলো?
ভোগে হচ্ছে আহ খিচুড়ি, ল্যাবড়া চচ্চড়ি, লুচি, আলুর দম, আহ মাটন, আহ এদিকে মিষ্টিতে ক্ষীর আর আহ সুজির হালুয়া
তাহলে সাইনা এবার তো বলতে পারবে, তাহলে তো এবার তো বলতে পারবে কোনটা ফেভারিট।
আর চাটনি পাঁপড়।
লুচি, লুচি হান্ড্রেড পার্সেন্ট।
লুচি।
তাই নাকি একটু সাহায্য করতে পারেন নাকি শুটিং এর জন্য এবছরটা পারেনি, কিন্তু জেনারেলি কি করে?
অ্যাকচুয়ালি আমরাই সাইনাকে একটু আদুরে মানুষ করি, তো ওকে আমরা
Spoiled, spoiled.
মানে একটু আলপনাটা হয় দিয়ে দিল, একটু ঘরটর সাজিয়ে দিল।
ও আলপনা দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ও দেয়। আর ঘরটর সাজানোর দায়িত্ব।
মানে ভালো করে না, তুমি যেমন ভাবে বললে আলপনা দিতে পারে না, আলপনা দিতে পারি, মানে অতটা ভালো করে না।
না না, মানে যেমনই। আচ্ছা, সোশ্যাল মিডিয়া জুড়ে এখন শুধুই লাজু, এই বিষয়টা তো মা হিসেবে একটা আলাদাই গর্বের জায়গা।
প্রচুর প্রচুর। আমি আজকে অনুভবের সাথেও সেটে দেখা হয়েছিল, আমি আজকে ওখানে গেছিলাম সেটে। তো আমি সত্যি করেন আমি নিজেও দেখছি মানে যতবার স্ক্রল করছি ওদের দুজনকার।
হ্যাঁ, সোমরাজ তো আমার সামনে স্ক্রল করছে না, নিজের শর্মিলা জি ফাইভ এর রাখে,
তো ইনফ্যাক্ট মাদার হিসেবেও আর অ্যাজ আ ভিউয়ার হিসেবে আমি টোটালি অ্যাডিক্টেড টু কনে দেখা, টোটালি অ্যাডিক্টেড টু কনে দেখা আলো।
যেটা সবার হওয়া উচিত।
মানে সাড়ে নটা আসলে আর স্যাটারডে সানডে কেন যে কনে দেখা আলো হয় না, আমি ভীষণ মিস করি। আর আমি সত্যি মানে নেক্সট নেক্সট কি হবে, নেক্সট কি হবে এরকম একটা।
জি বাংলা সাড়ে নটা কোন দেখা আলো।
ও কিন্তু প্রমোটার পুরো।
ও প্রমোটার।
ও ও হয়তো প্রমোট করছে, কিন্তু আমি নিজের সত্যি মন থেকে বলছি যেটা হয়তো equivalent to promoting, but definitely
আচ্ছা, একটা জিনিস বলো যে যেহেতু কম্পারেটিভলি ইন্ডাস্ট্রিতে নতুন, সেই জায়গাতে দাঁড়িয়ে এরকম একটা সাপোর্টিভ টিম এবং পোস্টার পাওয়াও কিন্তু একটা সেই জায়গা থেকে।
আমি তো সেটাই আজকে সোমরাজকে বলছিলাম যে Somraj, I mean it goes both way, মানে ও তোমার সাপোর্ট পাচ্ছে, তুমি মানে এটা এটা একটা ইনক্রেডিবল জার্নি।
হ্যাঁ হ্যাঁ,
আর শুধু সোমরাজ বলে না, ওর যা বাকি কোস্টার্স আছে যাদের সাথে কাজ করে, ওর যে ঠাম্মি হয়েছে, ওর যে শাশুড়ি, মানে নট শাশুড়ি বলতে এখন পারবো না, রাজুদি, অপর্ণাদি, এভরিবডি, মানে এভরিবডি।
রাজুদি, অপর্ণাদি, লাইক সবাই সবাই
আমার মনে হচ্ছে যে ডিফিকাল্ট সিনস গুলো হয়, যেমন যখন ওই কান্নার একটা যখন ভাঙকি একটা সিন হয়েছিল, যেখানে আমি how how করে কেঁদেছি, আমি how how করে কেঁদে ও তখন ঘুমিয়ে পড়েছিল, ওকে আমি ওকে হোয়াটসঅ্যাপ করেছি, মানে অ্যাজ আ মাদার আমি ওকে, কারণ কি আমি না হলে ইমোশনসটা ওকে বলতে পারতাম না, আমি ওকে এত বড় একটা হোয়াটসঅ্যাপ করলাম, ডল তো এটা দেখলাম। কারণ ওকে সকালে এরকম জিজ্ঞেস করলাম, ডল করলি কি করে তুই এটা? বললো না আমাকে তো সবাই হেল্প করে, আমি করে দিচ্ছি। So it is
hot করে মেয়ে ব- পর্দায় বড় হয়ে যাওয়া, এটাও মনে হয় একটা আলাদা একটা গর্বের জায়গা।
সত্যি করে গর্বের জায়গা। আর যেটা আগেন আজকে ওর সেটে গেছিলাম তো সবাই বলছিল, যেটা হচ্ছে মানে আমি নিজেও জানি না পনেরো বছর বয়সে ও পড়াশুনোর সাথে সাথে এই সকাল থেকে এটা কি করে ম্যানেজ করছে, প্লাস ও খুব হেলথ কনসিয়াস, ও জিমেও যাচ্ছে, প্লাস এটাও করছে, প্লাস পড়াশোনাটাও করছে, পড়াশোনার অ্যাসাইনমেন্টস এর ডেট থাকে, সেটা ইকুইভ্যালেন্ট টু এক্সামিনেশন, ওটাও শেষ করছে। আমি হলে
ইভেন সায়না কথা হচ্ছিল
তাই না? কি বলবে, তোমার তো প্রশংসায়
thank you.
প্রশংসা পঞ্চমুখ, এক কথা।
পঞ্চমুখ।
<laughs> আমি কি বলবো?
একদমই,
আমি শুধু বলবো মানে I am very glad. কিন্তু আম- আমি একটা জিনিস আমি আমি মেনশন করতে চাইবো কি আমি অবভিয়াসলি অনেক প্রশংসা দেখেছি অনলাইন কি সাইনা ভালো করছে, this that, কিন্তু আমি বলতে চাইবো কি আমি এটা একলা আমার এফর্ট নয়, সবাই আমার উপর অনেক এফর্ট দিচ্ছে, যার জন্য আমি ভালো করতে পারছি। লাইক my কোস্টার্স, ওরা আমাকে অনেক সাহায্য করে, লাইক ছোট ছোট জিনিস মানে ওরা আমাকে টিপস দেয়, they help me, ওরা আমাকে অনেক সিন বুঝিয়ে দেয়। আর director, assistant director, the whole team, মানে সবাই সবাই আমাকে অনেক সাহায্য করে আর ওরা আমাকে অনেক গাইড করে, যার জন্য আমি এখন ভালো করতে পারছি। সো I think আমি এ- একা ক্রেডিটটা নিচ্ছি, I don't think that's fair. I think we should give credit to the whole team. So আমি ওটা বলতে চাইবো। আর ওই সবকিছু ম্যানেজ করার ব্যাপারটা লাইক হয়ে যায়। আম- আর সবাই মানে সবাই বলে কি আমি তো পারতাম না, আমি তো পারতাম না, কিন্তু I bet you তুমি পারতে, তুমি শুধু এটা এক্সপিরিয়েন্স করছো না, তুমি এক্সপিরিয়েন্স করলেই পারবে।
বড়
খুব বড় কথা।
আর একদমই পাশে আহ, মা দাঁড়িয়েছে, মা এত সাপোর্টিভ, সেটা তো আরো,
মা তো অলওয়েজ সাপোর্টিভ, মানে আমি কিছু আমি যাই করি মা সাপোর্টিভ হবে।
যেটা তো মানে এক্সট্রা একটা পাওনা মানে।
তাহলে আজকে মাকে কি বলতে চাইবে সেটা বলো।
হ্যাঁ, আমি মাকে বলতে চাইবো, আহ, মা তুমি আজকে পেট ভরে খেও, প্লিজ don't do dieting.
না না আমি ডায়েটিং করি না। আমি এই প্রসঙ্গে আরেকটা কথা বলবো যে এই ওই যেই পার্টিকুলার এপিসোডের কথা আমি বলছিলাম, যে যখন
খুব হুম।
আমি দেখছি আহ রাত হয়ে গেছে, অভিষেকের ফোন বাজছে, একবার না দুবার না তিনবার না, কনস্ট্যান্টলি বাজছে। আমি যতবার ফোন নিচ্ছি ততবার একজন অ্যাক্টর, সিনিয়র অ্যাক্টর আমাকে ফোন করছে যে বৌদি আপনি তো আমাকে চিনবেন না, আমি অভিষেকের সাথে অভিষেকের বাবার রোল করেছি, কি আমি অভিষেকের সাথে অভিষেকের এই রোল করেছি, আপনার মেয়ের কাজ দেখলাম আজকে, আমি শুধু বলতে চাইছি যে এটা মানে তো ওইটাই যেটা যে এত সিনিয়র অ্যাক্টররাও অভিষেকের ফোনে ফোন করে একটা বিশেষ অ্যাপ্রিসিয়েট করছে, সো সেটাও আমি অনার।
ব্যাস, দর্শককে কি বলবো?
একদম। দর্শককে শুভেচ্ছা জানিয়ে দাও পুজোর।
আমি দর্শককে বলবো, it's Diwali. Um, তোমরা যদি ক্র্যাকার্স বার্স্ট করতে চাও করো, but please don't harm street dogs or street animals, don't harm them guys. কারণ আমি অনেক দেখেছি অনেকজন না কি করে এটা, মানে I really want to talk about this. আমি এটা একটা রিল দেখেছিলাম কি কেউ একটা মানে পাপির ল্যাজ, লেজ বলে কি ল্যাজ, ল্যাজের পেছনে um
হ্যাঁ, তেল।
তেল
tail, I just say tail, টেলের পেছনে মানে ক্র্যাকারটা আটকে ওটা, আর ওইটা মানে ওইটা অবভিয়াসলি খুব খারাপ।
বেঁধে ফাটিয়ে দিত।
তো আমি এটাই বলতে চাইবো কি ফার্স্টলি তোমরা যদি ক্র্যাকার্স বার্স্ট করতে চাও একটা এরিয়াতে করো যেখানে কোনো স্ট্রিট অ্যানিমালস নেই, and that's the least you can do.
Restricted area.
That's the least you can do, guys. That's not, that's just human decency. Please live up to that. আর um, কনে দেখা আলো দেখো রাত সাড়ে নটা জি বাংলায়।
Thank you so much.
Thank you so much.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.